প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুরো দমে চলছে বিশ্বজুড়ে উত্তেজনা। প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পরাশক্তিরা। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
সব জায়গায় ভূত দেখেন নেতানিয়াহু, মার্কিন কর্মকর্তার কটাক্ষ। এদিকে ইউক্রেনের দুটি শহর দখল করার দাবি পুতিনের, প্রত্যাখ্যান কিয়েভের। জানাবো এবার রাশিয়ার S-500 চায় ভারত, পুতিনের সফরেই চুক্তি। অন্যদিকে চীন জাপান দ্বন্দ্ব আরও তীব্র, দ্বীপ নিয়ে সংঘর্ষ। এরপরেই থাকবে ইমরানের খোঁজ দেওয়ার দাবিতে বিক্ষোভের ডাক, রাওয়ালপিন্ডির পর এবার ইসলামাবাদেও 144 ধারা জারি। জানাবো সিরিয়া নিয়ে israel কে সতর্ক বার্তা ট্রাম্পের। এদিকে যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি বলেছেন iran এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। সবশেষ জানাবো সাধারণ ক্ষমার নিশ্চয়তায় দেশ ছাড়তে রাজি ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। শুনছিলেন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবার বিস্তারিত। সব জায়গায় ভূত দেখেন নেতানিয়াহু, মার্কিন কর্মকর্তার কটাক্ষ। israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সব জায়গায় ভূত দেখেন বলে কটাক্ষ করেছেন এক মার্কিন কর্মকর্তা। সিরিয়ার অভ্যন্তরে israel এর সাম্প্রতিক হামলার বিষয়ে এই কটাক্ষ করলেন মার্কিন ওই কর্মকর্তা। সংবাদ মাধ্যম এক্সিওসের প্রতিবেদনে বলা হয়েছে, বড় দুই মার্কিন কর্মকর্তা উদ্বেগ প্রকাশ করে বলেছেন যে israel কয়দিন পরপরই সিরিয়ার অভ্যন্তরে হামলা করছে, এটি এই অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলে দিয়েছে। একই সাথে তেল আবিব ও দামেস্কের মাঝে যে শান্তি চুক্তি হওয়ার আশা করা হচ্ছে তা ক্রমেই ম্লান করে দিচ্ছে। তাদের একজন নেতানিয়াহুর দিকে ইঙ্গিত করে বলেন, আমরা বরাবরই তাকে বোঝানোর চেষ্টা করে যাচ্ছি তিনি যেন এসব অভিযান বন্ধ রাখেন, কারণ এটি যদি চলতে থাকে তাহলে একদিন এসব অভিযান তারই বিনাশ ডেকে আনবে। তিনি আরও বলেন, নেতানিয়াহু যদি তার বর্তমান রাজনৈতিক নীতি ধরে রাখেন তাহলে israel বড় ধরনের একটি কূটনৈতিক সুযোগ হাতছাড়া করে ফেলবে। এতে নতুন সিরিয়া তাদের অন্যতম শত্রুতে পরিণত হবে। অন্য কর্মকর্তা বলেন, israel সিরিয়াকে বুঝতে ভুল করছে, সিরিয়া ও লেবানন এক নয়। এছাড়া সিরিয়া এখন israel এর সাথে সমস্যায় জড়াতেও চায় না, কিন্তু নেতানিয়াহুর সমস্যা হলো তিনি সব জায়গায় ভূত দেখেন। ওই কর্মকর্তা বলেন, নেতানিয়াহু সিরিয়ার বিরুদ্ধে এযাবৎ যেসব অভিযান চালিয়েছে এতে এমনিতেই সিরিয়া ও israel এর মাঝে শান্তি চুক্তির বিষয়ে প্রভাব পড়েছে। তবে ওয়াশিংটন চেষ্টা করে যাচ্ছে যেন দ্রুতই দামেস্ককে আব্রাহাম চুক্তির আওতায় নিয়ে আসা যায়। সূত্র এক্সিওস।
ইউক্রেনের আরও দুটি শহর দখল করার দাবি পুতিনের প্রত্যাখ্যান কিয়েভের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দাবি করেছেন যে রাশিয়ার সেনারা ইউক্রেনের দুই শহর পোকরোভস্কো ও ভোভচানস্কো দখল করেছে। গত রোববার ৩০ নভেম্বর একটি সামরিক কমান্ড পোস্ট পরিদর্শন করে দুটি শহর দখলের খবর শোনেন। তবে পুতিনের এমন দাবি উড়িয়ে দিয়েছে ইউক্রেন। এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম এবিসি নিউজ এ তথ্য জানায়। বিশ্লেষকরা মনে করছেন এই দাবির উদ্দেশ্য আসন্ন বৈঠকে চাপ সৃষ্টি করা। তবে ইউক্রেনের সপ্তম র্যাপিড রেসপন্স কোরের এয়ার অ্যাসল্ট ফোর্সেস সোমবার ১ ডিসেম্বর জানিয়েছে, পোকরোভস্কের রাশিয়ার অগ্রগতি থামিয়ে দেওয়া হয়েছে। পোকরোভস্ক ইউক্রেনের গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা কেন্দ্র, যা ১.৫ বছরেরও বেশি সময় ধরে রাশিয়ার আক্রমণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তবে শহরটি ক্ষতিগ্রস্ত হলেও ইউক্রেনীয় সেনারা এখনও শহরের কিছু অংশ ধরে রেখেছে বলে জানায় ইউক্রেনের সপ্তম র্যাপিড রেসপন্স কোর্সের এয়ার অ্যাসল্ট ফোর্সেস। এদিকে ভোভচানস্ক অঞ্চলও একই ধরনের। শহরের দক্ষিণে অংশে ইউক্রেনীয় সেনারা অবস্থান ধরে রেখেছেন। শহরটি পূর্ণভাবে দখল করা হয়নি বলে দাবি করেছেন ইউক্রেনীয় যৌথ বাহিনীর প্রধান কমিউনিকেশন কর্মকর্তা ভিক্টর ট্রেগুবভ। তিনি জানান, তবে শহরটির বেশিরভাগ অংশই বর্তমানে রাশিয়ার নিয়ন্ত্রণে রয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সোমবার ৩০ নভেম্বর তাদের টেলিগ্রাম চ্যানেলে পোকরোভস্কের রুশ পতাকা উত্তোলনের একটি ভিডিও প্রকাশ করেছে। এবার রাশিয়ার S-500 চায় ভারত, পুতিনের সফরেই চুক্তি। পাকিস্তানের হামলা ঠেকাতে রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 সফল, এমন দাবি করেই এবার রাশিয়ার তৈরি আরেক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় নজর দিয়েছে ভারত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফরকে কেন্দ্র করে S-400-এর হালনাগাদ ভার্সন S-500 পেতে মরিয়া হয়ে উঠেছে দিল্লি। ভারতের দাবি, অপারেশন সিঁদুরের সময় S-400-এর নজরদারি এবং ধেয়ে আসা ক্ষেপণাস্ত্র ও ড্রোন সফলভাবে নিষ্ক্রিয় করতে কার্যকারিতা দেখানো নয়াদিল্লি এখন S-500 Prometheus ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কেনার বিষয়ে আগ্রহ দেখাচ্ছে। এই ক্ষেপণাস্ত্রটি বিশ্বের অন্যতম উন্নত কৌশলগত বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্ল্যাটফর্ম হিসেবে বিবেচিত। প্রতিরক্ষা সূত্রে জানা গেছে, S-400 years যেখানে ৪০০ কিলোমিটারের মধ্যে বিমান, ড্রোন এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র থেকে সুরক্ষা দেয়, সেখানে S-500 Prometheus প্রায় পুরো দেশকেই প্রতিরক্ষা বলয়ে নিয়ে আসবে। এটি কেবল আকাশ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নয়, বরং মহাকাশ থেকে আসা হুমকি মোকাবেলায়ও সহায়তা করবে। S-500-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এর উচ্চতা। এটি প্রায় ১৮০ থেকে ২০০ কিলোমিটার উচ্চতা পর্যন্ত লক্ষ্যবস্তুকে প্রতিহত করতে সক্ষম। ভারতের প্রতিরক্ষা ঢালকে বায়ুমণ্ডলের বহির্ভাগ বা এক্সো অটোমোফেক্সিক স্তরে প্রসারিত করবে। এটি কেবল S-400-এর উত্তরসূরি নয়, বরং এর মিশন প্রোফাইলের একটি নাটকীয় পরিবর্তন। S-400 যেখানে 48N6 এবং 40N6 ক্ষেপণাস্ত্র ব্যবহার করে, সেখানে S-500 নিয়ে আসছে 77N6 এবং 77N6N1 নামের kinetic hit to kill interceptor. এই ইন্টারসেপ্টরগুলো উচ্চ গতির ব্যালিস্টিক এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিষ্ক্রিয় করার জন্য নকশা করা হয়েছে। সূত্র গালফ news. চীন জাপান দ্বন্দ্ব আরও তীব্র, দ্বীপ নিয়ে সংঘর্ষ। পূর্ব চীন সাগরে ভূরাজনৈতিকভাবে কয়েকটি দ্বীপ প্রশাসনিকভাবে জাপানের নিয়ন্ত্রণে রয়েছে, তবে দীর্ঘদিন থেকে চীন এগুলোর ওপরে সার্বভৌমত্ব দাবি করে আসছে। এই প্রেক্ষাপটে সম্প্রতি দ্বীপগুলোর কাছে সংঘর্ষের ঘটনা ঘটেছে, যা নিয়ে দেশ দুটি ভিন্ন ব্যাখ্যা দিচ্ছে। এর মাধ্যমে চীন ও জাপানের মধ্যকার চলমান উত্তেজনা এবার আরও প্রকাশ্য রূপ পেল। মঙ্গলবার চীনের কোস্টগার্ড জানিয়েছে, দিয়াওয়ু দ্বীপপুঞ্জের জলসীমায় একটি জাপানি মাছ ধরার নৌকা অবৈধভাবে প্রবেশ করেছিল। টোকিও যেগুলোকে সেনকাকু দ্বীপ বলে অভিহিত করে। অন্যদিকে জাপানের কোস্টগার্ড বলছে, তারা দুটি চীনা কোস্টগার্ডের জাহাজকে নিরাপত্তার কারণে এলাকা থেকে তাড়িয়ে বের করে দিয়েছে, কারণ জাহাজগুলো জাপানি মাছ ধরার নৌকা লক্ষ্য করে এগিয়ে আসছিল। চায়না কোস্টগার্ড CCG এর মুখপাত্র লিউ দেজুন বলেন, মঙ্গলবার চীনা জাহাজগুলো একটি জাপানি মাছ ধরার নৌকার কাছে গিয়ে সতর্ক বার্তা দেয়। কারণ হিসেবে তারা জানায়, নৌকাটি চীনের দিয়াও দ্বীপের আঞ্চলিক জলসীমায় অবৈধভাবে প্রবেশ করেছিল। দ্বীপগুলোকে চীনের ভূখণ্ড দাবি করে লিউ বলেন, সিসিজি আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করেছে। একই সঙ্গে জাপানকে এই জলসীমায় সব ধরনের লঙ্ঘন ও উস্কানি বন্ধ করার আহ্বান জানাচ্ছে। অন্যদিকে জাপান কোস্টগার্ড JCG বলেছে, মঙ্গলবার ভোরে চীনা জাহাজগুলো জাপানের জলসীমায় প্রবেশ করার পর তারা এগুলোকে তাড়া করে জলসীমা ছাড়ার নির্দেশ দিয়েছে। তারা আরও বলেছে, টহল জাহাজ, মাছ ধরার নৌকা নিরাপত্তা নিশ্চিতে এই পদক্ষেপ নেয়। পূর্ব চীন সাগরে যৌথভাবে সম্পদ আহরণের জন্য 2008 সালে জাপান ও চীনের চুক্তি হয়েছে। তবে কয়েক বছর ধরে সেনকাকু বা দিয়াও নিয়ে উত্তেজনা বেড়েছে। প্রসঙ্গত, গত মাসে জাপানের প্রধানমন্ত্রী তাইওয়ান নিয়ে বিতর্কিত মন্তব্য করার পর থেকে দুই দেশের সম্পর্ক ক্রমাগত অবনতি হচ্ছে। সর্বশেষ এ ঘটনা ঘটেছে ওই উত্তেজনা বাড়ার প্রেক্ষাপটে। গত মাসে পার্লামেন্টে জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি ইঙ্গিত দেন, বেইজিং তাইওয়ানের উপরে আক্রমণ করলে টোকিও সামরিক পদক্ষেপ নিতে পারে। মঙ্গলবার সংঘর্ষের ঘটনা ঘটার সেনকাকু বা দিয়াও দ্বীপপুঞ্জের দক্ষিণ পশ্চিমে প্রায় 160 কিলোমিটার দূরে অবস্থিত তাইওয়ান, সূত্র বিবিসি। ইমরান খানের খোঁজ দেওয়ার দাবিতে বিক্ষোভের ডাক। রাওয়ালপিন্ডির পর ইসলামাবাদেও 144 ধারা জারি। পাকিস্তান তেহরিকি ইনসাফ PTI ঘোষিত বিক্ষোভকে কেন্দ্র করে দেশটির কয়েক শহরে 144 ধারা জারি করা হয়েছে। মঙ্গলবার 2 ডিসেম্বর সকালে বিক্ষোভ ঠেকাতে সেখানে 144 ধারা জারি করে সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে স্থানীয় প্রশাসন। এরপর ইসলামাবাদেও 144 ধারা জারি করা হলো। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জানান, জননিরাপত্তার স্বার্থে ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডিতে নিষেধাজ্ঞা কার্যকর করা হয়েছে এবং তা কঠোরভাবে মানা হবে। তিনি বলেন, কারা কর্তৃপক্ষের ওপরে চাপ সৃষ্টি করার বিভিন্ন উদ্যোগ দেখা যাচ্ছে যা মোটেও গ্রহণযোগ্য নয়। জেলখানায় সাক্ষাৎ সংক্রান্ত বিষয় সম্পূর্ণভাবে কারা প্রশাসনের দায়িত্ব, এটি কোনো রাজনৈতিক ইস্যু নয়। ইমরান খানের দুই ছেলের ভিসা ইস্যু প্রসঙ্গে তালাল চৌধুরী বলেন, সহানুভূতির কথা বলে নয়, বরং প্রয়োজনীয় কাগজপত্র জমা দিলেই 24 ঘন্টার মধ্যে ভিসা দেওয়া হবে, শুধু ট্র্যাকিং নম্বর প্রদান করলেই চলবে। সন্ত্রাস বিরোধী পরিস্থিতি নিয়ে তিনি বলেন, সন্ত্রাসীরা পরিচয় গোপন করতে সোশ্যাল মিডিয়া অ্যাপ ও ভিপিএন ব্যবহার করছে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় পিটিআই এর সঙ্গে কাজ করছে। এদিকে আজকের বিক্ষোভকে সামনে রেখে ইসলামাবাদ প্রশাসন আবারও জানিয়েছে, শহরে 144 ধারা বহাল রয়েছে এবং এর আওতায় কোনো সমাবেশ, র্যালি বা বিক্ষোভ নিষিদ্ধ। আইন ভঙ্গ করলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। নিরাপত্তায় পুলিশ সহ সব বাহিনীকে সতর্ক অবস্থায় রাখা হয়েছে। রাওয়ালপিন্ডির ডেপুটি কমিশনার হাসান ওয়াকার চিমাও 1 থেকে 3 ডিসেম্বর পর্যন্ত সেখানে 144 ধারা জারি রেখেছেন। এদিকে কেপি সরকারের সম্পদ রাজনৈতিক উদ্দেশ্য ব্যবহারের বিষয় সতর্ক করে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, এমন কিছু ঘটলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি আশা প্রকাশ করেন, কেপি মুখ্যমন্ত্রী সরকারি সম্পদ রাজনৈতিক কাজে ব্যবহার করবেন না। সিরিয়া নিয়ে israel কে এবার সতর্ক বার্তা ট্রাম্পের। israel কে অবশ্যই সিরিয়ার সঙ্গে দৃঢ় ও প্রকৃত সংলাপ বজায় রাখতে হবে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, সিরিয়া যেন একটি সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত হতে পারে, এজন্য এমন কোনো ঘটনা ঘটতে দেওয়া যাবে না যা দেশটির অগ্রযাত্রায় বাধা সৃষ্টি করে। সোমবার ট্রুথ সোশ্যালে দেওয়া এক বিবৃতিতে এই আহ্বান জানান ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট এই মন্তব্য এমন সময় সামনে আনলেন যখন কয়েকদিন আগেই israel সিরিয়ার ভেতরে নতুন হামলা ও অনুপ্রবেশ চালিয়েছে। সেই হামলায় রাজধানী দামেস্কের উপকণ্ঠে ১৩ জন নিহত হন। সিরিয়ার নবগঠিত সরকার israel এর এই আচরণকে যুদ্ধ অপরাধ বলে নিন্দা করেছে। সিরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, israel বেইত জিন্ন এলাকায় নৃশংস ও পরিকল্পিত গোলাবর্ষণ চালিয়েছে। এটি পূর্ণমাত্রার একটি যুদ্ধ অপরাধ। এদিকে ট্রাম্প তার পোস্টে সরাসরি ওই ইসরায়েলি হামলার কথা উল্লেখ না করলেও জানিয়েছেন, সিরিয়ার নতুন সরকারের কার্যক্রম নিয়ে যুক্তরাষ্ট্র সন্তুষ্ট। গত বছরের ডিসেম্বরে দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হওয়ার পর দক্ষিণ অঞ্চলে israel এর দখলদারিত্ব বিস্তারের ধারাবাহিকতায় এই ধরনের হামলা অব্যাহত রয়েছে। ট্রাম্প সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারার প্রতি প্রশংসা জানিয়ে বলেন, বহু বছরের গৃহযুদ্ধের কারণে দেশটিতে যে সাম্প্রদায়িক অবিশ্বাস তৈরি হয়েছিল তা দূর করে দেশকে ঐক্যবদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র সিরিয়ার উন্নতির অগ্রগতিকে অত্যন্ত সন্তুষ্ট। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যাতে সিরিয়ার সরকার তাদের লক্ষ্যে অবিচল থাকে ও একটি সত্যিকারের সমৃদ্ধ রাষ্ট্র গড়ে তুলতে পারে। সূত্র আল জাজিরা।
যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। iran এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, যুক্তরাষ্ট্র তার জবরদস্তিমূলক আচরণ ও বৈশ্বিক হস্তক্ষেপের মাধ্যমে আন্তর্জাতিক নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকিতে পরিণত হয়েছে। সাপ্তাহিক প্রেস ব্রিফিংয়ে বাঘাই সাম্প্রতিক কূটনৈতিক অগ্রগতি তুলে ধরে জানান, গত 2 দিনে তুরস্ক, সৌদি আরব ও দক্ষিণ কোরিয়ার প্রতিনিধি দল তেহরানে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনায় অংশ নেয়। তিনি বলেন, আন্তর্জাতিক অঙ্গনে দ্রুত পরিবর্তন ঘটছে, তবে এই অঞ্চলে সবচেয়ে বড় হুমকি রয়ে গেছে ইসরায়েলি দখলদার সরকার। লেবানন, সিরিয়া ও অন্যান্য দেশে চলমান অপরাধের কথা উল্লেখ করে তিনি বলেন, যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও লঙ্ঘনের সংখ্যা দ্রুত বাড়ছে। লেবাননে যুদ্ধবিরতি শত শত হাজার বার লঙ্ঘন করা হয়েছে এবং বহু বেসামরিক নাগরিককে টার্গেট করে হত্যা করা হয়েছে। গাজায়ও যুদ্ধবিরতি লঙ্ঘনের সংখ্যা ৬০০-তে পৌঁছেছে বলে জানান তিনি। সাধারণ ক্ষমার নিশ্চয়তায় দেশ ছাড়তে রাজি ভেনিজুয়েলার প্রেসিডেন্ট। ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো দেশ ছাড়তে রাজি হয়েছেন যদি তাকে ও তার পরিবারের সদস্যদের সাধারণ ক্ষমা দেওয়া হয়। এতে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে চলা মামলাগুলো সহ সব অভিযোগের দমন অন্তর্ভুক্ত থাকবে। বার্তা সংস্থা রয়টার্স মঙ্গলবার 2 ডিসেম্বর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 21 নভেম্বর মাদুরোর সঙ্গে টেলিফোনে কথা বলার সময় তাকে ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার প্রস্তাব দেন। মাদুরো জানিয়েছিলেন, যদি সাধারণ ক্ষমা দেওয়া হয় তবে তিনি দেশ ত্যাগ করতে রাজি আছেন। একই সঙ্গে ভেনিজুয়েলার আরও 100 কর্মকর্তার ওপরে নিষেধাজ্ঞার প্রত্যাহারের দাবি করেছেন। ট্রাম্প মাদুরোর বেশিরভাগ দাবি প্রত্যাখ্যান করেন এবং তাকে এক সপ্তাহ সময় দেন। এই সময়সীমা শেষ হওয়ার পর ট্রাম্প শনিবার ভেনিজুয়েলার আকাশসীমা অবৈধভাবে বন্ধের ঘোষণা দেন। রয়টার্স জানায়, মাদুরোর সঙ্গে এই কথোপকথন মাত্র 15 মিনিট স্থায়ী হয় এবং বর্তমানে তার সামনে খুব বেশি বিকল্প নেই। সূত্র রয়টার্স।